প্রতিষ্ঠা বার্ষিকী এবং অত্যন্ত আনন্দঘন মুহূর্তের মধ্য দিয়ে নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে রংপুরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রোডগুলো আমরা প্রদক্ষিণ করলাম। এখান থেকে আমরা আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই যে 2018 সালের কোটা সংস্কার আন্দোলন এবং পরবর্তীতে বাংলাদেশের রাজনীতি যে সংকট ছিল, সেই সংকটকালীন মুহূর্তে গণ অধিকার পরিষদ গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে রাজপথে থেকে।
আজকে বাংলাদেশ 18তম বাংলাদেশের বিবেক বাংলাদেশ গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী।
ভিপি নুরুল হক নূর তার সাহসী কণ্ঠের মাধ্যমে এই বাংলাদেশের মানুষের কথা বিভিন্ন মাধ্যমে তুলে আনতেছে।
দেশ এবং দেশের মানুষ আপনারা সকলেই জানেন, ঠিক যেই সময় বাংলাদেশের মানুষ, বাংলাদেশের যে বিদ্যমান রাজনৈতিক দলগুলো রাজপথে দাঁড়াতে পারে নাই, ঠিক সেই সময় 17 বছরে গড়ে ওঠা স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলা সংগঠন বাংলাদেশ গণ অধিকার পরিষদ।
সেই জায়গা থেকে আমরা যেহেতু এই গণ অধিকার পরিষদের অন্যতম আরেকটি সাফল্য আছে 24-এর জুলাই গণঅভ্যুত্থান, এবং এই জুলাই গণঅভ্যুত্থানের যে ম্যান্ডেট, জনগণের যে আশা আকাঙ্ক্ষা, এই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে গণ অধিকার পরিষদ আগামী দিন 300 আসনে প্রার্থী দেবেন এবং এই দেশের যে মানুষের নাগরিক যে অধিকারগুলো রয়েছে, এই নাগরিকের মৌলিক অধিকারগুলোর মধ্যে অন্যতম রয়েছে মানুষের চিকিৎসা সেবা থেকে শুরু করে শিক্ষা, চিকিৎসা, গবেষণা খাত, প্রতিরক্ষা, বিভিন্ন ধরনের এই কর্মকাণ্ডগুলোকে আমরা বাস্তবায়ন করব।
গণ অধিকার পরিষদের সারা বাংলাদেশে একটা কানায়ও দেখাইতে পারবেন না কোনো নেতার বিরুদ্ধে চাঁদাবাজি, টেন্ডারবাজি, চুরি, ডাকাতি বা ছিনতাইয়ের কোনো মামলা আছে। গণ অধিকার পরিষদ কোনো গোয়েন্দা সংস্থা বা কোনো বিদেশি সংস্থার পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠে নাই। এই যে মানুষগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন, তারা দুঃসময়ে, দেশের দুঃসময়ে বুক চিতিয়ে রাজপথে দাঁড়ানো মানুষ এবং গণ অধিকার পরিষদের সমর্থক।
300 আসনের প্রার্থীটা আমরা রেডি করেছি, 36 আসনে ঘোষণা করা হয়েছে, 100 আসনের প্রার্থী রেডি।
আজকে এই গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দেশ এবং দেশের মানুষ এবং রংপুরের মানুষকে শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা পর্যায়ক্রমে সকল আসনের প্রার্থীতা ঘোষণা করবো এবং আগামী নির্বাচনে আমরা 300 আসনের প্রার্থী দিয়ে আমাদের।
এবং আজকে এই গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী রংপুরের মানুষের দুঃখ, তিস্তার মহাপরিকল্পনা এই নভেম্বরের মাধ্যমে আপনারা বাস্তবায়নের কার্যক্রম শুরু করে দেবেন। এবং আজকের সমাবেশ থেকে আমি আরো বলতে চাই, অভ্যুত্থান পরবর্তী বিপ্লবী, অভ্যুত্থান পরবর্তী সরকার রংপুরে এসে রংপুরকে 1 নম্বর জেলা করার যে প্রতিশ্রুতি দিয়ে গেছে, আপনারা আপনাদের প্রতিশ্রুতির একটা সিকি পরিমাণেও বাস্তবায়ন করতে পারেন নাই। কিন্তু আপনারা যে ঘোষণা দিয়েছিলেন চীনের বিশেষায়িত হাসপাতাল, সেটা যেন রংপুরেই প্রতিষ্ঠিত করা হয়।
সৈনিকের মতো লড়াই করে এই গণ অধিকার পরিষদের জন্ম হয়েছে। সেহেতু গণ অধিকার পরিষদ যেহেতু গরিব দুঃখী অসহায় মানুষের অধিকার বঞ্চিত মানুষের ন্যায্য দাবি পাইয়ে দেওয়ার জন্য রাজপথে আন্দোলন করে প্রতিষ্ঠিত হয়েছে, অদূর ভবিষ্যতে গণ অধিকার পরিষদ বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় এসে গরিব দুঃখী মানুষের অধিকার পাইয়ে দেওয়ার সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রাখবে বলে আশাবাদ।
মৌলিক চাহিদা পাঁচটাই যেন মানুষের মৌলিক চাহিদা থেকে বঞ্চিত না হয়, এটাই আমি প্রত্যাশা করতেছি এই দলের কাছ থেকে।
26শে অক্টোবর 2021 এই দিনটি একটি সংকটকালীন সময়ে আমাদের ডাকসুর ভিপি নুরুল হক নূর সহ কিছু তরুণ এবং আদর্শবাদী দেশপ্রেমিক জনতার হাত ধরে আমাদের গণ অধিকার পরিষদ জন্ম নেয়। গণ অধিকার পরিষদের যাত্রা শুরু করে আমাদের যাত্রা, যখন আমরা গণ অধিকার পরিষদের যাত্রা শুরু করেছিলাম তখন আমাদের জনগণের উদ্দেশ্যে জনতার অধিকার এবং গণতন্ত্র নিয়ে আমরা কাজ করতে শুরু করেছি।